হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের জন্যে একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে সেই বাঁশদ্রোণী ব্রহ্মপুরের সর্দারপাড়ার পুকুর। এই রবিবারের ভিডিও। বাকি যে বড় মাছের দুটো ভিডিও আমি দিতে পারিনি, সেই ভিডিও দুটি আজকে দিয়ে দিচ্ছি। আগের দিনের ভিডিও দিয়েছিলাম কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, এবং এই যে বড় দুটো মাছ হয়েছিল সেই ভিডিওটা আমি পরে পেয়েছি, তাই আমি পরে দিচ্ছি তোমাদের জন্যে। এই আমাদের সুদর্শন একটি কেজি চারেকের রুই মাছ ধরেছিল 8 নম্বর সিট থেকে, সেই ভিডিওটা এর মধ্যে রয়েছে।
আস্তে আস্তে যা দেখে।
দেখতে হবে বন্ধুরা কি সুন্দর রুই মাছের সাইজ, এবং অনেক মাছ ধরেছিল, সেগুলো আর পুরোটা ভিডিও নেই আমার এর মধ্যে। এবং 4 নম্বর সিটে একটি বড় কাতলা মাছ হয়েছিল কেজি আটেকের মতন, সেটাও এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখতেই পাবে তোমরা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই পুকুরটি শুধুমাত্র রোববার খোলা থাকে, ১২০০ টাকার টিকিট মূল্য। তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে ওইখানে গিয়ে যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করতে হবে। এরা প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেয়, তাই তোমরা যদি কেউ ছিপ ফেলতে চাও আগে ভালো করে জেনে নেবে পুকুর সম্বন্ধে, তারপরেই যাবে এবং তারপরে সিট বুকিং করবে, আমার কথাই নয়।
হুম হুম, এই এই
এবং আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও আবার নিত্য নতুন ভিডিওর জন্যে।
খুলে গেল।
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে তোমাদের। দুটোই বড় মাছ আছে এর মধ্যে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এই নিয়েছে, ছিপ নিয়েছে, ছিপ নিয়েছে।
আচ্ছা, সাবধানে যা, সাবধানে যা। তুই চোট না খেলেই হবে।
আমারই ভাঙা চোট হয়ে যাচ্ছিল। রুই মাছ। হুম, ওপরে আছে, ওপরে আছে, ওপরে আছে, ওপরে আছে।
এই বড় ল্যান্ডিংটাতে ওই পারে যা।
ওই কুনাল, ওই 5-6-এর মাছগুলো।
এখানে একটু যদি খুলে যায় ভালো, এইরকম জায়গায় একটু খুলে গেলে কীরকম
ছোট মাছ।
এই পাল্টিটা হেভি বাজে।
হ্যাঁ,
এই ল্যাস দিয়ে সুতোতে মানে না।
20 কেজি 500 মাছটার ওজন।